নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে আলোচনা করব ছটা বিধানসভার উপনির্বাচনের ফল বেরোলো, মানে ছটা নতুন এমএলএ পাওয়া গেল। সেখানে দাঁড়িয়ে ছটাতে ছটায় tmc জিতলো। মানে এই রাজ্যে যে এত প্রতিরোধ প্রতিবাদ সব কিছু হলো, তারপরেও tmc ছটা আসনই জিতলো। মানে bjp করলোটা কি? বিভিন্ন জায়গায় তো কার্টুনও বেরোচ্ছে, শুভেন্দু অধিকারীর কার্টুন tmc র বিভিন্ন হ্যান্ডেল থেকে শেয়ারও করা হচ্ছে। যাই হোক, দেখে খারাপও লাগছে, কিন্তু একটা কথা বলার বিষয়, কোথাও না কোথাও এটা বোঝা যাচ্ছে যে bjp র মানে ময়দানের যে যুদ্ধ, সেই যুদ্ধে bjp র মনে হয় মন নেই। মানে সেই যুদ্ধে যুদ্ধ করার সময় সেই লড়াই, সেই ফাইট দেখা গেল না, কেউ প্রচারেই গেল না ঠিকঠাকভাবে, মানে ঠিকঠাকভাবে প্রচারই হলো না। এমনকি নিজেদের আসন মাদিরাহাট সেটাও ধরে রাখতে পারলো না। ভাবাই যায় না, যেখানে আগেরবার লোকসভা ভোটে, বিধানসভা ভোটের নিরিখে না, লোকসভা ভোটের নিরিখে আমি অ্যানালাইসিস দেখছিলাম, পুঙ্খানুপুঙ্খ এগারো হাজার ভোটে ওখানে মনোজ টিগ্গা উনি জিতেছিলেন। মানে উনি এমপি, বাট ওই বিধানসভা এলাকায় এগারো হাজার ভোটে জিতেছিলেন। কিন্তু এবার bjp হারলো আঠাশ হাজার একশো আটষট্টিটা ভোটে। তার মানে ভাবো উনচল্লিশ হাজার ভোটের ডিফারেন্স হয়েছে, নিজেদের জেতা আসনও ধরে রাখতে পারলো না। এই হচ্ছে bjp র অবস্থা। সেখানে দিলীপ ঘোষ, তথাগত রায় তো বলছেই, আর এদিকে সুকান্তবাবু ড্যামেজ কন্ট্রোল করার জন্য বলেই দিলেন উপনির্বাচন এরকম হয় ছাব্বিশে দেখে নেবো। মানে প্রথমেই কোয়ার্টার ফাইনালে হেরে গেল, উনি বলছে ফাইনাল জিতবে, সেমিফাইনাল দূরের কথা, মানে ওনার ব্যাপারটা ঠিক এরকম। যাই হোক, এই ছটা আসনের ভোটের একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে সিপিএম, সিপিএমের কথা একটু আসা সত্যিই দরকার। কুণালবাবু তো গান গেয়ে বেড়াচ্ছেন, গানের একটা ক্লিপ আমি শোনাচ্ছি তোমাদের, এই ভিডিও লাস্টে দিয়ে দেবো। যাই হোক, কুণাল ঘোষের ক্লিপ যতই শোনো, কিন্তু বাস্তবটা সেটাই, কুণাল ঘোষ যেটা গানে বলছে। তো সিপিএমের ছটা যে আসন, তার একটু ভোটিং পার্সেন্টেজটা দেখে নেওয়া যাক। প্রথমে আসি সিতাই, যেখানে অরুণ কুমার বর্মা উনি লড়াই করেছেন ফরওয়ার্ড ব্লকের হয়ে, এবং উনি মাত্র one point five two percent vote share পেয়েছেন, যেটা খুবই কম। এবার আসি মদিরাহাট, সেখানে পদম ওরাও উনি লড়াই করলেন এবং উনি আরএসপির হয়ে দাঁড়িয়েছিলেন, CPIM এরই two point three three percent vote পেয়েছে। এবং এখানে সবথেকে বড় ব্যাপার, NOTA one point nine five percent vote পেয়েছে ওখানে। মানে নোটায় যা ভোট পেয়েছে কম বেশি আরএসপির কাছে ভোটিং পার্সেন্টেজ তার আশেপাশে, এটা ভাবাই যায় না। নৈহাটিতে দেবাজ্যোতি মজুমদার উনি CPIM এর six point zero seven percent পেয়েছেন। তারপরে হাড়োয়াতে পিয়ারুল ইসলাম, উনি আইএসএফ এর, যদিও সিপিএম এর না, যদিও যথেষ্ট ভোট পেয়েছে বারো পয়েন্ট ফাইভ থ্রি পার্সেন্ট, ওখানে সিপিএম এর ভোটটা আইএসএফ এ গেছে। আর মেদিনীপুরে মণিকান্তি করম রায় উনি five point five two percent vote পেয়েছেন এবং তালডাঙাতে দেবকান্তি মহান্তি উনি ten point two three percent vote পেয়েছে। তো CPIM এর ভোটিং পার্সেন্টেজ সত্যিই খুব খারাপ, মানে যেটা মিছিল মিটিং সব জায়গায় দেখা যায় ভোট বাক্সে একটাও ভোট পড়ে না, আবার প্রমাণ হয়ে গেল একটাও পড়ে না, মানে একটা দুটো পড়ে, সে একটা দুটো ভোটে কোনো কিছু হয় না। উইনার্স যারা ছজন এমএলএ, ছজনই tmc, তাদের নামগুলো একবার বলি, যারা জানো তারা তো জানোই, যারা জানো না, সঙ্গীতা রয় সিতাই থেকে জিতেছেন, জয়প্রকাশ টোপো মদিরাহাট থেকে জিতেছেন, সনৎ দে নৈহাটি থেকে জিতেছেন, এস কে রবিউল ইসলাম হাড়োয়া থেকে জিতেছেন, সুজয় হাজরা উনি মেদিনীপুর থেকে জিতেছেন এবং ফাল্গুনী সিংহবাবু উনি তালডাঙ্গা থেকে জিতেছেন। তো এই ছজন ছটা সিট জেতার পরে mamata banerjee অভিবাদন জানিয়েছেন এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় উনিও অভিবাদন জানিয়েছেন এবং উনি বলেছেন অভিনন্দনের সাথে সাথে যে সবাই চক্রান্তের বিরুদ্ধে ভোট দিয়েছে, হেনা তেনা অনেক কিছু বলেছেন। তো আলটিমেটলি এটা প্রমাণ হয়ে গেল কোথাও না কোথাও bjp দাগই কাটতে পারলো না। এতে একটা জিনিস বোঝা যায় bjp র গা ছাড়া ভাব এটা রাজ্যকে ডোবাচ্ছে এবং যোগ্য নেতৃত্বের অভাব। শুভেন্দু অধিকারী যতই থাকুক bjp র অরিজিনাল bjp সেই দিলীপ ঘোষের মতো কেউ আসলো না নেক্সট, এই জন্যে এই অবস্থা। দিলীপ ঘোষকে আবার রাজ্য সভাপতি করলে হয়তো কিছুটা চেঞ্জ হলেও হতে পারে, নাহলে এই bjp র মানে নেক্সট বার কোথায় যে দাঁড়াবে তার ঠিক নেই। এখনই অলরেডি সেই সত্তরের ঘরের থেকে আমার মনে হয় ষাটের ঘরে নেমে এসেছে, ছেষট্টি বা আটষট্টি কিছু একটা নাম্বার হবে bjp র এমএলএ সংখ্যা। এত কিছুর পরেও এই হসপিটাল, ডাক্তারবাবু, নার্স, বিভিন্ন বিক্ষোভ, সারা রাজ্য তোলপাড় হয়ে গেল, তারপরেও tmc এই আসনগুলো জিতলো। তারপরে তো এখন মমতা ব্যানার্জির একটু পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ওপরে যে রাগ সেটা বোঝাই যাচ্ছে এবং ভবিষ্যতে দেখা যাক। আমার মনে হয় রাজ্যের মানুষ tmc কে যেভাবে ভোটিং পার্সেন্টেজ বাড়িয়েছে, এতে পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ভোট এক এক কেন্দ্রে tmc পেয়েছে। তো সেখানে দাঁড়িয়ে রাজ্যের মানুষের প্রতি একটা দায়বদ্ধতা থাকা উচিত এবং রাজ্যকে আরও উন্নয়নের দিকে নিয়ে যাওয়া উচিত, যেখানে কর্মসংস্থান এবং রাজ্যের অর্থনীতি কোথাও না কোথাও একটু হলেও তার পার্সেন্টেজটা কমেছে বিগত অন্য রাজ্যের সাথে যদি আমরা তুলনা করি, তার বিভিন্ন পরিসংখ্যান ন্যাশনাল মিডিয়াতে এসেছে। সো বন্ধুরা, দেশে bjp মাত করেছে, ওদিকে দেশে মানে মহারাষ্ট্রে bjp জিতলো, ঝাড়খণ্ডে জেএমএম জিতলো, আর ওয়েস্ট বেঙ্গলে tmc. ওয়েস্ট বেঙ্গলে তো উপনির্বাচন, ওগুলো রাজ্যের, তো ওখানে জয় জয়কার bjp জয়তে তো নরেন্দ্র মোদী খুবই খুশি। ওয়েস্ট বেঙ্গলের এই অবস্থা থেকে কাটানোর জন্য যদি tmc থাকে, তবে tmc র মেন সারির যে নেতারা তারা যদি একটু এগিয়ে আসে তাহলে রাজ্যের অবস্থা আরও ভালো হবে, রাজ্য আরও ডেভেলপমেন্টের দিকে যাবে, এই চুরি, মারামারি, ছিনতাই, অস্ত্র পাচার বিভিন্ন জিনিস বন্ধ হয়ে যাবে। সো এই ভিডিওতে এই পর্যন্তই। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার। আর লাস্টে তোমরা কুণাল ঘোষের গানটা এনজয় করো।
তো গতকাল গান ছিল অরিজিৎ সিং এর মতো, আর কবে আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে, এটা গতকাল অব্দি ছিল, এটা সোশ্যাল মিডিয়ায় দু একজন শুনেছেন, ঘুরেছে এদিক ওদিক। আজ সকালবেলা দেখি আবার একটা অনুরোধের আসর। আমি তো শিল্পী নই, কিন্তু অনুরোধের আসরে দু একটা গান এলে তো চেষ্টা করতে হয়, তো সেই জন্য আবার সিপিএম এর জন্য আবার অনুরোধের আসর মেনে মোটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর সিপিএম শূন্য থেকে একে যায় না। মোটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর সিপিএম শূন্য থেকে একে যায় না। কমরেড, এবার গালাগালি দিতে শুরু করুন।